কত টাকা ভাই সত্যি কি দিবেন?
মাত্র পঁচিশশো টাকা সোফা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অবশ্যই দিব ভাই।
অফার
প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে টি-টেবিল ফ্রি থাকবে ভাই।
একদম।
সামনে পিছনে সেম কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু কখনো দুই নাম্বারই বাটপারি জিনিসটা আমরা পছন্দ করি না। সেগুন কাঠের ফাইবারটা দেখেন ভাই, ফাইবার দেখলে বুঝতে পারবেন বা আপনার মিস্ত্রি আইনা যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওরে ভাই,
দেখবেন যে হাতুলের উপর লেখা থাকে যে হাতুলের উপর বসা নিষেধ, ঠিক আছে।
বসা নিষেধ। আচ্ছা
আমি এটা উপর উঠে দেখাইলাম, দেখেন প্রত্যেকটা বালিশ চায়না ফাইবার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না চ্যালেঞ্জ, বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ। এই দামে এই সোফা কেউ দিবে না। তাহলে কিন্তু পেস্ট কালার না ভালো লাগলে কিন্তু আপনারা এই কালারটা করে নিতে পারবেন। যেই কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
ওকে,
এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম, অরিজিনাল রাবার ফোম, এটা কখনোই বসবে না।
আচ্ছা আচ্ছা,
বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি, বিশ বছর লেকার পলিশের গ্যারান্টি। কাজের নিখুঁত ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ হাতের নকশা এগুলো, হ্যাঁ, সম্পূর্ণ লেকার পলিশ করা।
হুম হুম হুম। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, তার কারণ হচ্ছে আজকের ভিডিওতে মাত্র পঁচিশশো টাকায় সোফা দেখাবো। ভাই কথা কি সত্য?
ভাই অবশ্যই সত্য, মাত্র পঁচিশশো টাকা সোফা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
কত টাকা ভাই সত্যি কি দিবেন?
অবশ্যই দিব ভাই, মাত্র পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সোফা পেয়ে যাবেন, এটা অবশ্যই সত্যি ভাই।
পঁচিশশো টাকা সোফা দিবেন? ওরে ভাই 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 কেমনে দিচ্ছেন? আপনার তো শোরুমের নাম কি বলেন তো?
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে এইচ কে ফার্নিচার বাজার। আমাদের শোরুমের লোকেশন আমি বলে দিই একজাক্টলি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত। আজকে ভাই দেখেন হিউজ পরিমাণে সুপার কালেকশন দেখাবো, একেবারে আপডেট কালেকশন।
ওরে ভাই দেখেন কি পরিমাণে কালেকশন।
এটা কিন্তু দ্বিতীয় সেকেন্ড পিস কোনো শোরুমে পাবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে সত্যি সত্যি আমরা পঁচিশ টাকা সোফা পাবো?
আজ পঁচিশশো টাকা সোফা খালি জাস্ট ধৈর্য ধরেন, মানে একটু আনকমন কিছু কালেকশন আছে ওইগুলো দেখাই, পঁচিশশো টাকা সোফাটা দেখাই দেবো ইনশাল্লাহ।
গরিব ধৈর্য ধরতে হবে। আচ্ছা ওকে, তো শুরুতে আমরা এটা দিয়ে শুরু করি আজকে,
এই যে এটার নাম হচ্ছে ভাই নভাভি কর্নার সোফা।
নবাবী কর্নার।
জাস্ট সোফাটা দেখেন খুবই অসাধারণ ভাই।
ওরে ভাই কি স্পেশাল অফার,
আর একটা স্পেশাল অফার আছে তো, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে টি-টেবিল ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ, কোনো রেট ধরা হবে না।
একদম ফ্রি, তো আবার লেকার পলিশ করা।
লেকার পলিশ করা সেম টু সেম, যে ফাইবারটা ইউজ করা হয়েছে সেম টু সেম এই ফাইবারটা কিন্তু সোফাতে ইউজ করা হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আপনার যে কোনো কালার করে নিতে পারবেন, এক কথা আপনার কাপড় কালার কোন, কাঠের বানিশ কোন, যে কোনো কালার করে নিতে পারবেন। পিছনে স্টোনটা দেখেন, অনেকে ভাবে যে ভাই আমার বাসায় পোলাবেন আছে, অনেক দুষ্টামি করে সেক্ষেত্রে এটা ছিঁড়ে যাবে কিনা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভাই আমি কিন্তু প্রায় মানে আমার মতো যদি একজন হয় অনেক শক্তিশালী হবে, আমার মতন দুজন মিলেও কিন্তু এটা এই স্টোন ছিঁড়তে পারবে না, পোলাবেন কিভাবে ছিঁড়বে, ঠিক আছে।
আচ্ছা, ছিঁড়তে পারবে না। ওকে,
আর আমাদের কাপড়ের মানটা দেখেন ভাই, জাদু দেখবেন, সামনে যে কাপড়টা পিছনে কিন্তু সেম কাপড়টা দেখেন, সামনে পিছনে সেম কাপড়, ঠিক আছে।
জি জি, সেম কাপড়টা। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু কখনো দুই নাম্বারই বাটপারি জিনিসটা আমরা পছন্দ করি না, তো সেক্ষেত্রে আমরা কাস্টমার সাথে বাটপারিও করি না ইনশাল্লাহ।
ওকে, হুম হুম,
এবং হাই সাহেবিতে দেখেন, হাই সাহেবিতে কিন্তু লতা ডিজাইন করে দিয়েছি এবং সাইডেও কিন্তু একটা লতা ডিজাইন করে দিয়েছি। এবং এখানে কিন্তু আপনার ফোম দিয়েছি, যেমন এখানে বসবেন অনেক মানে ক্লান্ত হয়ে বসবেন, এখানে হাতটা রাখলে যেহেতু আপনার মানে কমফোর্ট ফিল হয়, যদি কোনো কষ্ট না হয়, সেক্ষেত্রে এখানে একটা ফোম দিয়ে ডিজাইন করে দিয়েছে এটা সৌন্দর্যের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ভালো লাগার জন্য।
আর এটার নাম হচ্ছে নবাবী কর্নার সোফা, এবং কর্নারের ভিতরে কিন্তু ব্রিজ সিস্টেম করে দিয়েছি, দেখেন এই যে ব্রিজ সিস্টেম করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু এখানে চাইলে অনেক কিছু আইটেম মানে যোগ করে নিতে পারবেন, বা এখানে ফুলদানি বা আপনার শো পিস সব কিছু রাখতে পারবেন।
রাখতে পারবে। ওকে ওকে, আচ্ছা,
সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ইনশাল্লাহ ফ্রি থাকবে, এবং এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম ভাই, original rubber foam, উপরে কিন্তু তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা মোড়ানো।
ফ্রি থাকবে। আচ্ছা, original rubber foam,
এটা দাম হচ্ছে ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গর্জনের ফ্রেম দিয়ে বানানো। এটা বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি, বিশ বছর লেকার পলিশের গ্যারান্টি, দশ বছর ফোমের গ্যারান্টি, দশ বছর কাপড়ের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা যদি ছয় সিট সাত সিট লাগে এটা আপনারা করে নিতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, টি টেবিল সহকারে ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পড়বে টি টেবিল সহকারে।
ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, যেখানে নেবেন ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
আচ্ছা, ওকে, তারপর লাভ মহারাজা।
তারপর দেখাবো লাভ মহারাজা। দেখেন লাভ মহারাজা কারণ হচ্ছে কি, এখানে দেখেন লাভ দিয়েছি, সবার উপরে লাভ, এই জন্য ভাবলাম এটা মহারাজা দিই, লাভের সাথে একটা মহারাজা, তো এই জন্য নাম হচ্ছে লাভ মহারাজা, ঠিক আছে।
ওকে ওকে, দেখতে পাচ্ছি মহারাজা থাকবে। ওকে ওকে,
এই সাইডের ডিজাইনটা দেখেন, এটা অরিজিনাল সেগুন কাঠ।
হুম হুম হুম, ওরে ভাই,
সেগুন কাঠের ফাইবারটা দেখেন ভাই, ফাইবার দেখলে বুঝতে পারবেন, বা আপনার মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যে এখানে কিন্তু আপনারা অনেক অনেক শোরুমে দেখবেন যে হাতুলের উপর লেখা থাকে যে হাতুলের উপর বসা নিষেধ, ঠিক আছে।
বসা নিষেধ। আচ্ছা
আমি এটা উপর উইঠা দেখাইলাম, দেখেন এখানে উইঠা কিন্তু উপরের লাইট ফ্যান সব কিছু মুছতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চান্স নাই।
হাতুল ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা
আর এটা কিন্তু সলিড পুরোটাই পিলার, পিলার সলিড পিলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
আর নিচে কিন্তু লতা ডিজাইন করে দিয়েছি, সামনে পিছনে সেম কাপড়, দেখেন সামনে পিছনে সেম কাপড় দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সেম কাপড় দেখতে পাচ্ছি আমরা।
পিছনে কিন্তু তুর্কি সুইট ভেলভেট কাপড়, বা আপনার কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মোট ছয় সিট, ঠিক আছে। আর পিলারটা কর্নারে কিন্তু দুইটা পিলার দিয়েছি, দুইটা পিলার, একটা এবং দুইটা, এবং কর্নারে কিন্তু একটা ফুল দিয়েছি, এবং উপরে কিন্তু নকশাটা খুবই দারুণভাবে দিয়েছি ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেকার পলিশটা কিন্তু সুইটা থাকতেছে, বা আপনারা কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
মাত্র বাষট্টি হাজার।
সাথে কিন্তু একটা টি স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে। মাত্র বাষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। যদি এই টি টেবিলটা না নেন, এরকম একটা টি টেবিল নিতে চান, তাহলে এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা অ্যাড হবে, বা এরকম কফি টেবিল নিতে গেলে আট হাজার পাঁচশো টাকা আরও অ্যাড হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, অ্যাড হবে। ওকে, তারপর
তারপর দেখাবো নকশা কাটা কর্নার সোফা, নকশা কাটা মহারাজ কর্নার সোফা।
নকশা কাটা। ওকে,
এটা থেকে ওটাতে কিন্তু বক্স ছিল না, হ্যাঁ, এটা কিন্তু একটা বক্স থাকবে, একটা ডয়ার সিস্টেম করে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
দেখেন আমাদের কাজের নিখুঁত ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ হাতের নকশা এগুলো, হ্যাঁ, সম্পূর্ণ লেকার পলিশ করা, সামনে পিছনে সেম কাপড় সেম ডিজাইন দিয়ে এটা বানানো, এবং হেলান দেওয়ার জায়গা, এই যে আমি হেলান দিলাম, এখানে কিন্তু কোনো মানে কষ্ট হওয়ার কোনো চান্স নেই, পিছনে যেটা ব্যথা হবে ওরকম কোনো দিয়ে নেই।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে
এখানে সলিড রাবার ফোম দিয়েছি, যেহেতু ওটা মানে কমফোর্ট ফিল হয়।
ওকে,
আর এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম দিয়ে বানানো। আর প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবার।
আচ্ছা,
আমি এটা যেটা ছিঁড়ছি এটা দেখাই, এই দেখেন প্রত্যেকটা বালিশ চায়না ফাইবার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
একটা ফাইবারের বালিশের দাম আছে কিন্তু ভাই, আপনারা কিন্তু আসবেন, যাচাই বাছাই করবেন, তারপর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর এটা কিন্তু পিলারটা দেখেন পুরোটা সলিড, পুরো পিলারটা উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা সলিড একেবারে, ঠিক আছে।
আচ্ছা, পুরোটা সলিড।
এটা ছয় seat, two two one one, একটা ম্যাগাজিন ট্রে, একটা কর্নার, মোট আটটা বালিশ সহকারে একটা কিন্তু টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এটা এটা ফ্রি থাকবে
এটার দাম হচ্ছে মাত্র মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার।
মাত্র বাষট্টি হাজার টাকা হলে কিন্তু নকশাকাটা মহারাজ কর্নার সোফাটি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
নকশা কাটা নিতে পারবে। আচ্ছা,
আপনার যেই কোনো জেলাতে নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে,
জাস্ট আমরা পৌঁছে দিয়ে আসবো, ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে কিন্তু এই সোফাটা আপনার বাসায় চলে যাবে।
ওকে, আচ্ছা,
তারপর দেখাবো সাতঘাড়ি কর্নার সোফা, আট মিনার, আট মিনার কারণ দিয়েছে, এই যে এপাশে দুইটা, এপাশে দুইটা, মোট চারটা, এপাশে চারটা, মোট আট মিনার কর্নার সোফা।
সাত গাড়ি কর্নার। ওকে, হুম হুম, আচ্ছা
দেখেন একটু সুন্দর দেখান কাস্টমারকে, খুবই অসাধারণ।
আচ্ছা, দেখেন কত সুন্দর আসলে এটা।
মোট ফাইভ সিটার ভাই, হ্যাঁ ফাইভ সিটার সোফা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি ভাই প্রত্যেকটা কর্নার সোফার সাথে।
হুম হুম, মাত্র পঁয়তাল্লিশ, এটা ফ্রি সহ
এবং বলে দিই, একটা ছোট হোক বড় হোক, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল ফ্রি দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ।
ফ্রি থাকবে। আচ্ছা,
কোনো রেট ধরা হবে না, বা এটা মাইনাস করলে কিন্তু রেট ধরা হবে না। আপনার যদি কফি টেবিল অ্যাড করেন সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকা সেটা অ্যাড হবে আরও ইনশাল্লাহ, ঠিক আছে।
অ্যাড হয়ে যাবে। আচ্ছা
আর বালিশটা দেখেন কত বড় সাইজ, একেবারে মাথা আমরা যে হিলি আপনার বালিশ ঘুমাই এই সাইজে কিন্তু একটা বালিশ দিয়েছি।
আচ্ছা, ওকে,
আর বাই বাই বালিশগুলো হচ্ছে ফাইবারে বালিশ, আমি এটাও ছিঁড়ে দেখাই, দেখেন ফাইবারে বালিশ থাকবে, প্রত্যেকটা বালিশ ফাইবারে থাকবে ইনশাল্লাহ।
ফাইবারের বালিশ। আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর পিছনে কিন্তু স্টোন দিয়ে একটা কাজ দিয়েছি, এটা দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, হুম হুম, ওকে,
এবং এই স্কোয়ার একটা টি টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠ।
এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠ, ঠিক আছে। আপনার যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
তারপর যেটা সোফাটা দেখাবো এটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইনের ভিতরে, দেখেন পদ্মা সেতু ডিজাইন সোফাটা খুবই অসাধারণ।
পদ্মা সেতু ডিজাইন। ওকে, এটা ফাইবার তো ভাই মাথা নষ্ট ফাইবার।
ফাইবারটা দেখেন, কর্নার যে ফাইবারটা দেখেন, কাঠের ফাইবারটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
কাঠের যে একটা ফাইবার, এই কর্নারের ভিতরে একটা ফুল দিয়েছি এবং কর্নার জন্য দুইটা বালিশ দিয়েছি এবং দুই পাশে দুইটা মোড়া থাকবে, এরকম সাইজে দুইটা মোড়া থাকবে এবং মোট সাতটা বালিশ পেয়ে যাবেন, মোট পাঁচ সিটের এটা।
হুম হুম, ওকে, ষাটটা বালিশ।
হ্যাঁ, এটা কিন্তু একটা ম্যাগাজিন এই যে বক্স থাকবে এখানে, এখানে আপনি যাবতীয় আইটেম এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাটি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার।
যদি আপনার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন, এই যে আমাদের কিন্তু সিস্টেম করে দিয়েছে, এখানে কিন্তু ফাইবার দিয়েছে ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচারে। আসলে কিন্তু আমরা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিত্য নতুন কিছু কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা,
যে এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এটাও দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা মাত্র বিয়াল্লিশ হাজার
ফাইভ সিটের সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি থাকবে, একটা টি টেবিল ফ্রি থাকবে এবং দুই সাইডে দুইটা আপনি মোড়া পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ফ্রি থাকবে। আচ্ছা, মোড়া পেয়ে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এই সোফাটা দেখাবো, এই সোফাটা দেখেন ইনশাল্লাহ, এই পাঁচ ঘাড়ি কর্নার সোফা।
এটা কালারটা অনেক সুন্দর সোফা।
জি, এটা সম্পূর্ণ পেস্ট কালার।
আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে কিন্তু পেস্ট কালার না ভালো লাগলে কিন্তু আপনারা এই কালারটা করে নিতে পারবেন। যেই কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে প্রাইসটা এক টাকাও বাড়বে না।
ওকে। হুম হুম হুম
যদি আপনার সিট বাড়ান বা একটু কাস্টমাইজ করেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে সেটা দাম বাড়তেও পারে বা নাও বাড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা, কমতে পারে। আচ্ছা
কর্নার জন্য দুইটা বালিশ থাকবে এবং দুই সিটের জন্য দুইটা, এইটার জন্য একটা, এর জন্য দুইটা, মোট সাতটা বালিশ এবং একটা টি টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আমাদের কাজে যে ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিংটা দেখলে বুঝতে পারেন সম্পূর্ণ লেকার পলিশ করা, দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম
আমাদের থেকে কমে, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না চ্যালেঞ্জ, বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এই দামে এই সোফা কেউ দিবে না।
হুম হুম
এটা অন্য অন্য শোরুমে বিক্রি করবে কফি টেবিল সহকারে আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কফি টেবিলের দামই আছে ভাই আট হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে।
তাহলে মাত্র পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহকারে হয়, আর ত্রিশ হাজার টাকা একসাথে দিয়ে কিন্তু আপনার অন্য অন্য শোরুম থেকে নিতে হবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ,
এটা বালিশটা আমাদের কারখানা রাখা, যে এরকম সাইজে কিন্তু মোট ষাটটা বালিশ পেয়ে যাবেন, এই জন্য এটা রাখা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরকম সাইজের। আচ্ছা
সাইডে কিন্তু দেখেন সম্পূর্ণ কাঠ, সলিড কাঠ দিয়ে এটা ডিজাইন করে দিয়েছি, সম্পূর্ণ আনারস দিয়ে, হ্যাঁ একটা আনারস ডিজাইন দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা, এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, মোট চারটা দিয়েছি।
হুম হুম হুম
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি এই সোফাটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই আনারস ডিজাইনটি নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো যে এই মিয়া মুড়া কণাটি দেখেন, দুই মুড়া কণা সোফা, দেখলে ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর একটি সোফা।
মুরা কর্নার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর, অনেক বড় কিন্তু এটা।
জি, এই সাইডে কিন্তু দুইটা মোড়া দিয়েছি, যে এখানে কিন্তু বসার জন্য দুইটা মোড়া দিয়েছি, হ্যাঁ এগুলোতে চাকা থাকবে, হ্যাঁ প্রত্যেকটার সাথে চাকা থাকবে।
হুম হুম আচ্ছা, ওকে।
আপনি এখানেও বসতে পারবেন বা ছয় সিটের সাথে ছয়জন বসতে পারবেন, দুই পাশে দুইটা মোড়া, মোট আটজন বসা যাবে এটাতে।
হুম হুম আটজন বসতে পারবে,
আবার যদি বসা শেষ, মেহমান চলে গেল, আবার এখানে আপনার ঢুকে রাখতে পারবেন, ঠিক আছে।
ঢুকে রাখলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা
এই যে এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম, অরিজিনাল রাবার ফোম, এটা কখনোই বসবে না।
আচ্ছা আচ্ছা,
এটা দশ বছরের লিখিত গ্যারান্টি ভাই, লিখিত দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা
ঘুণ পোকার জন্য বিশ বছর এবং লেখার পলিসির জন্য বিশ বছর, কাপড়ের জন্য দশ বছরের মেমোতে লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। টি টেবিল থাকবে ভাই প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, উনপঞ্চাশ হাজার টাকা। টি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর থাকবে এটা হাতির সুর কর্নার সোফা।
এই তো এটা, ওয়াও।
দেখেন মেরুন, যারা টকটকে মেরুন চান তাদের কথা চিন্তা করে এই স্পেশাল সোফাটি দেখেন।
হুম হুম দেখতে পাচ্ছি
সোফাটা দেখেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ ময়লা, হ্যাঁ এই যে আবার ঝাড়া দিবেন অটোমেটিক চলে যাবে, দেখেন একদম ক্লিন হয়ে যাবে।
সব। আচ্ছা,
আসলে অনেক রেক্সিন কিনলে কিন্তু ভাই একটু ছিঁড়ে ফুটা করলেই শেষ সোফা।
ওকে, শেষ।
ভেলভেট কাপড় কিনবেন সবসময়, কখনো এটা ছিঁড়বে না। ভিতরে রাবার ফোম যেটা বানানো এবং সামনে পিছনে সেম কাপড়, সাইডে সামনে পিছনে same to same to same কাপড় যেটা বানানো।
ওকে।
আর কাঠটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আপনারা কিন্তু চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কিন্তু সলিড কাঠ ভাই, হ্যাঁ সম্পূর্ণ সলিড কাঠ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
মোট ছয় সিটের কর্নার সোফা, কর্নারটা ভিতরে ডিজাইন করে দিয়েছি ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোট ছয় সিটের দাম হচ্ছে ভাই মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় এই সোফাটি ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে ভাই।
মাত্র ষাট হাজার টাকা। ওকে ওকে।
অন্যান্য শোরুমে এই সোফাটা কিনতে গেলে, একটা ভালো ভিআইপি শোরুম থেকে কিনতে গেলেও কিন্তু আশি থেকে নব্বই চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর, সব কিছু নিজেদের, সেক্ষেত্রে প্রাইসটা কম, সেলটাও বেশি ইনশাল্লাহ। আমরা সবসময় চিন্তা করি ভাই সেলটা বেশি করব, লাভটা কম করব, তাহলে আমাদের সেলটা ইনশাল্লাহ রেগুলার বাড়বে।
ওকে ইনশাল্লাহ। হুম হুম। আচ্ছা। ওকে।
তারপর দেখাবো পান পাতার ভিতরে লাভবাট কর্নার সোফা।
লাভবার্ড কর্নার,
লাভবাট কর্নার সোফা দেখেন, সোফাটা দেখলে কিন্তু অনেক ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর একটি কর্নার সোফা।
অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা।
ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি আসলে দেখলে কিন্তু ফিদা হয়ে যাবে, এত সুন্দর একটি কর্নার সোফা।
ওকে
কর্নার জন্য দুইটা বালিশ এবং ছয় সিটের জন্য ছয়টা বালিশ, মোট আটটা বালিশ পেয়ে যাবেন। যে এখানে কিন্তু আপনার যাবতীয় আইটেম রাখতে পারবেন, শোপিস রাখা যাবে, সব কিছু রাখতে পারবেন।
ওকে।
চাইলে এখানে ডয়ার করে নিতে পারবেন, ডয়ার করে নিতে গেলে কিন্তু সেক্ষেত্রে প্রাইসটা আরও অ্যাড হবে ইনশাল্লাহ।
অ্যাড হবে ইনশাল্লাহ। আচ্ছা
সাইডে কিন্তু দেখেন, সাইডের ফ্রেমটা সম্পূর্ণ গর্জনের ফ্রেম, ঠিক আছে।
আচ্ছা।
এটা কিন্তু সম্পূর্ণ মোটা সেলাই, কিন্তু কখনোই দেখেন ছিঁড়বে না, ঠিক আছে।
ছিড়বে না।
এটা কিন্তু লাইলন সুতা দেবে এটা করানো। দাম মাত্র আটান্ন হাজার টাকা ভাই, আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকা।
আর কাঠটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ, দেখেন কাঠের যে ফাইবারটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর।
আপনারা কিন্তু চাইলে অন্যভাবে করে নিতে পারবেন বা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে।
এই স্টোনগুলো কিন্তু কখনোই উঠবে না ভাই, এই স্টোনগুলো কখনোই উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাম মাত্র আটান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর দেখাবো পাঁচ ঘাড়ি কর্নার সোফা, এটার দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা মাত্র বিয়াল্লিশ হাজার।
যেই কোনো কাপড় আপনার যদি এই কালারটা ভালো না লাগে, এই কাপড়টা ভালো লাগছে বা এই কাপড়টা ভালো লাগছে, আপনার যে কোনো কালার করে নিতে পারবেন। দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ফাইভ সিটার সোফার সাথে সাতটা বালিশ থাকবে, একটা টি টেবিল ফ্রি থাকবে। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাগুলো নিতে পারবেন।
আচ্ছা।
তারপর দেখাবো ভাই মাত্র পঁচিশশো টাকা সোফা, মাত্র পঁচিশশো টাকা সোফা, যে সোফাটা দেখাবো, হ্যাঁ দেখেন মাত্র পঁচিশশো টাকা সোফা দেখাবো ইনশাল্লাহ।
পঁচিশশো টাকায়, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছি দর্শক, মাত্র পঁচিশশো টাকায় আমরা সোফা দেখবো আজকে। ভাই কি সোফা দিচ্ছে পঁচিশশো টাকা, আল্লাহ জানে।
এই যে দেখেন,
এই তো পঁচিশশো টাকা সোফা। এই আচ্ছা, পঁচিশশো টাকায়।
যারা ব্যাচেলার আছেন তাদের জন্য স্পেশাল এই সোফাটি, দুইজন বসা যাবে ইনশাল্লাহ, দুইজন সিটের একটা সোফা, মাত্র পঁচিশশো টাকা সোফা পেয়ে যাবেন, মাত্র পঁচিশশো টাকা bachelor sofa.
আচ্ছা, এটা পঁচিশশো টাকায় bachelor sofa, মাত্র পঁচিশশো।
জাস্ট দুই সেট আছে, জাস্ট দুই সেট আছে, যার যারা আগে আসবেন তারাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দুই সেট সেল হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
পঁচিশশো টাকা সোফা। ওকে
মাত্র পঁচিশশো টাকা আজকে টাইটেল থাকবে, মাত্র পঁচিশশো টাকায় টু সিটের ইনশাল্লাহ সোফা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি এই সোফাগুলো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ওকে, ঠিক আছে, যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ আসছে কিভাবে আসবে একবার বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার। আর আমাদের কাছে মানে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, আপনি এখান থেকে নোয়াখালী নিলেন, নোয়াখালী ভাড়া হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
হুম। আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে মালের টাকাটা মানে ভাড়ার টাকাটা আগে অগ্রিম দিতে হবে, মালের টাকাটা বাড়িতে যাবে, আপনার মন চাইলে আমার ড্রাইভারের কাছে ইনশাল্লাহ সম্পূর্ণ টাকা বুঝে দিয়ে দেবেন।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।